মনের মানুষ মনে থাকে, মন অনেক দামি, আর প্রেম করে বুঝতে পারি
কত বড় বোকা আমি।
তুমি দেবে কিছু, আমি দেব কিছু, তার থেকে জন্ম নেবে ছোট্ট একটা শিশু।
চারটে বিছি দুটো বাঁড়া, হালকা করে সরে দাঁড়া। প্রেমের জুয়ারে পাগল হয়ে দিলাম তোমার ফুল, বুঝবে কি করে আসলে তুমি
অবাঞ্ছিত চুল।
ব্লগের নামে শরীর দেখিয়ে জামা কাপড় পরি না, আর হাসানোর জন্য রোস্ট করি।
পোঁদে কাঠি দিয়ে ব্যবসা করি।
কি বস, ভালো তো? চলে এসেছি আজকের নিউ রোস্ট ভিডিও নিয়ে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর বেশি না প্যাক প্যাক করে ভিডিওটা শুরু করা যাক। কানে হেডফোনটা গুঁজে নাও।
সারা রাত তোমাকে নিয়ে ভাবলাম, আমি এত দেখতে সুন্দর, আমি বেটার কাউকে পেয়ে যাব।
তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো সেই অবৈধ কিছু প্রাণীদেরকে যারা ইনস্টাগ্রামে এসে হাঁকছে, আর ওদেরকে দেখার পর তোমাদেরও বলতে ইচ্ছে হবে,
পরিশ্রম হয়তো চেহারা নষ্ট করে, কিন্তু ভবিষ্যৎ না।
ভাই তোর পরিশ্রম বুক ফেটে বেরিয়ে আসছে, চেয়ার পরে নে। তুমি আমি প্রেম করব, থাকবো দুজনের সাথে, আর একই সাথে মাল খাবো।
দুপুর সন্ধে রাতে।
বিধাতার একই লেখা, ভাগ্যে কিছু থাকবে না, আর প্রেম আমি করিনি।
আমার বিয়ে টিকবে না।
বিপদের সময় রাজা পড়িতেন না ভাইয়া, আর বডি দেখানোর নামে ছেলে পড়ে দেখায় যাইয়া।
কোথায় ছিলে খান ছেলে, লুকিয়ে আছো তাই।
দাঁড়াও, একটা সেক্সি কথা শোনায়।
কি রঙের জাঙ্গিয়া পরেছো? হ্যাঁ, প্লিজ বলো না।
মানে একটা দিন মেয়েদেরকে রেসপেক্ট দিয়ে কোনো লাভ নেই, মেয়েরা প্রত্যেক দিন রেসপেক্ট ডিজার্ভ করে।
সম্মান তো তোমাদের দেওয়া উচিত, কিন্তু কিসের জন্য? এমনই বাড়া পিছন দেখানোর জন্য।
ছোটবেলা থেকে ইচ্ছা ছিল শরীরে দেখিয়ে কিছু করব।
এই মামুনি ছোটবেলাতে বুঝে গেছে যে শরীর দেখানো আর পিছন নাড়ানো ছাড়া অন্য কোনো ট্যালেন্ট নেই। খাঁটি দুধের ঘি খাবো 1000 টাকা কিলো, আর দিন রাত টিপে তোমার।
সৌনক আমার সাইজ স্মল থেকে মিডিয়াম করে দিল।
শরীর যদি না দেখায় চলবে না এদের ঘর, আর ভিউজ একটু কম আসলে মারে চোর।
তোমরা অনেকেই বলবে যে আমরা সবসময় একসঙ্গে থাকি, আমরা সবসময় মাখামাখি করে থাকি।
আরে তোমরা কি আলু সেদ্ধ ভাত নাকি যে মাখামাখি হয়ে থাকো?
10 জনের মধ্যে একজনই বলে যে তুমি প্লিজ এটা পরে ভিডিও দাও, ওটা পরে ভিডিও দাও, সেগুলো আমি মেনে নিই। কিন্তু অনেকেই বলে যে ব্রা পরে ভিডিও।
আর আমি দেখছি যে তোমরা ইউটিউবে ভিডিও কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, যাও সাবস্ক্রাইবটা করে দাও, 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও।